আজকে ঠিক এগারোটা বিশে কিং চার্লসের সাথে আমাদের চিফ অ্যাডভাইজারের একটা ওয়ান ওয়ান অন ওয়ান একটা মিটিং হয়েছে এটা একটা প্রাইভেট মিটিং ছিল এটা ওনারা দুইজনই ছিলেন ওই মিটিংয়ে এবং সেই মিটিংয়ে বাংলাদেশের যে যেই একটা বড় রকমের একটা যে ট্রানজিশন হচ্ছে সেগুলো নিয়ে রিপোর্ট কথা হয়েছে আর আমাদের চিফ অ্যাডভাইজার কিং চার্লসকে জানিয়েছেন যে তারা কী কী রিফর্ম ইনিশিয়েটিভ নিয়েছেন এই ইন্টারিম গভর্নমেন্টকে কী রিফর্ম ইনিশিয়েটিভ নিয়েছে সেটা নিয়ে কথা হয়েছে এবং কিং চার্লস যেহেতু প্রফেসর ইউনিভার্সকে অনেক দিন থেকে চিনেন তো সেই জন্য তাদের অনেক পুরনো অনেক ধরনের আলাপ হয়েছে এটা থার্টি মিনিটসের মিটিং ছিল এবং খুবই সৌহার্দ্যপূর্ণ একটা মিটিং এই মিটিংটা মানে আমরা বলবো যে এই পুরো ট্যুরের এটা ছিল সবচাইতে আমরা বলবো যে সবচেয়ে ইম্পর্টেন্ট ইভেন্ট এবং আজকে এই মিটিংয়ে পরে উনি এটা এগারোটা পঞ্চাশে মিটিংটা শেষ হয়ে যায় উনি ফিরে এসছেন উনি আবার বিকেলের দিকে আবার বাকিংহাম প্যালেসে যাবেন তখন কিং চার্লস তাকে যে কিং চার্লস দি থার্ড হারমোনিয়াম অ্যাওয়ার্ডটা দিবেন এই মিট এই অ্যাওয়ার্ডটা একটা রেয়ার অনার ওনার জন্য বাংলাদেশের কনটেক্সটে এই সময়ে এইটা একটা বড় স্বীকৃতি বাংলাদেশের মানুষ পুরো বাংলাদেশের জন্য এটা একটা বড় অনার তো উনি যে ওনাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে যে ওনার লাইফ লং যে উনি যেই কাজগুলো করেছেন যেমন ধরেন মাইক্রো ক্রেডিট পাওয়ারিং করা এবং মাইক্রো ক্রেডিট যে পুরো বিশ্বে একটা বড় রকমের একটা টুল এই ইয়েকে অ্যাড্রেস করার জন্য পোভার্টিকে কমব্যাট করার জন্য সেটা একটা ওনার তারপর উনি সোশ্যাল বিজনেস নিয়ে কাজ করেছেন সোশ্যাল বিজনেস কিভাবে বা পুরো বিশ্বে দরিদ্রতা কমাতে পারে পুরো বিশ্বে অনেক অনেক ইস্যু আছে যেগুলো সত্যিকার অর্থে একটা কোম্পানি বা যেগুলো প্রাইভেট এবং প্রফিট ওরিয়েন্টেড কোম্পানি অনেক কাজ করতে পারে না সেখানে সোশ্যাল বিজনেস ওই কাজগুলো করতে পারে সেইখানে ওনার এই সোশ্যাল বিজনেসের কনসেপ্ট প্লাস হচ্ছে উনি থ্রি জিরো নিয়ে কাজ করেছেন তো কিং চার্লস এই ওনার যে পুরো যে লাইফ লং যে ডেডিকেশন মানুষের জন্য মানুষের মঙ্গলার্থে যে কাজগুলো উনি করেছেন তারই স্বীকৃতি হবে কিং চার্লস দি থার্ড হারমোনিয়া অ্যাওয়ার্ড কিং চার্লসের সাথে ওনার সম্পর্কটা অনেক পুরনো কিং চার্লস ওনার কাজের সম্পর্কে পুরোপুরি ওয়াকিভাল জানেন উনি কি কী কাজ করছেন কিং চার্লস আপনি জানেন খুবই বান্ধব একজন কিং এবং উনি এনভারমেন্টাল এনভায়রনমেন্ট নিয়ে ওনার অনেক ভালো ভালো কাজ আছে তো কিং চার্লস ওনার প্রফেসর ইউনুসের যেগুলো বই লিখেছেন তার মধ্যে একটা বড় বইয়ের ফরওয়ার্ড লিখে দিয়েছিলেন কিং চার্লস এবং এটা খুবই গ্লোবাল ছিল বইটা আজকে ওয়ান টু ওয়ান মিটিং এর পরেই খুব একটা অভূতপূর্ব ঘটনা হয়েছে যে কিং চার্লস এবং তার কুইন ক্যামিলা তাদের স্বাক্ষরিত এবং তাদের ছবি সম্বলিত একটা গিফট ওনাকে দিয়েছেন সেটা মানে ওনার জন্য খুবই সম্মানের ছিল এটা সত্যিকার অর্থে যে তাদের মধ্যে যে যে সম্পর্ক এই যে যে একটা পুরনো যে একটা সম্পর্ক তারা দুজনকে যে চিনে দুজনের যে পারস্পরিক যে রেসপেক্টের যে জায়গা সেই জায়গার থেকে এটা একটা খুবই আমরা বলবো যে ওনার প্রতি একটা ওনার একটা অনার দেখিয়েছেন আজকে আপাতত যেই কিং চার্লস দি থার্ড হারমোনি অ্যাওয়ার্ডের বাইরে ব্রিটিশ পার্লামেন্টের যে স্পিকার কমন সভার যে স্পিকার তার সাথে একটা মিটিং আছে সেটা ওয়েস্ট মিনিস্টার মানে যেখানে ব্রিটিশ পার্লামেন্ট সেখানে এটা মিটিংটা হবে ওইখানে অনেকেই থাকবেন তার সাথে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার থাকবেন স্পেশাল অনবয় থাকবেন আমাদের হাই কমিশনার থাকবেন তো ওই মিটিংটা খুবই ইম্পর্টেন্ট ওইখানে মানে জাস্ট আমরা যে রিফর্মগুলো করছি অনেকগুলোই তো আমরা পার্লামেন্টারি ফর্মেই থাকছি তা পার্লামেন্টারি ফর্মে যে রিফর্মগুলো নিয়ে এগুলো নিয়ে আলাপ হবে আর একটা হচ্ছে যে আমরা গত তিন দিনে হ্যাঁ দশ এগারো বারো এই আজকে সহ এই তিন দিনে কিন্তু উনার সাথে যারা সফর সঙ্গী এসেছেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ডক্টর খলিলুর রহমান স্পেশাল লুৎফে সিদ্দিকি তারপরে আছেন হচ্ছে এন্টি করাপশন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন আর বাংলাদেশ ব্যাংকের গভর্নর আসান এইচ মনসুর এনারা চারজন কিন্তু ইনটেনসিভলি মিটিং করেছেন গত চার দিনে তারা তাদের মধ্যে মিটিং যেমন ছিল এনসিএর খুবই আমি বলবো যে একটা মিটিং। দেখেন এনসিএ কিন্তু সাইফুজ্জামান চৌধুরী জাবেদের যে একটা প্রপার্টি আছে ইলেভেন মিলিয়ন পাউন্ডের এর সেটা গিয়ে তারা ফ্রিজ করে দিয়েছে জব্দ করেছে তো এইরকম তো মানে অনেকগুলো কাজ হচ্ছে অনেকগুলো মিটিং হচ্ছে তারপরে সাথে মিটিং হয়েছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের সাথে অনেকগুলো মিটিং হয়েছে তো আমরা আশা করি যে এগুলোর মিটিংয়ের অনেকগুলো অনেকটার এটার সাকসে ফ্রুটগুলো আমরা খুব দ্রুতই পাব। ব্রিটেন আমাদের খুব অনেক পুরনো বন্ধু ব্রিটেনের সাথে আমাদের একটা ফ্যান্টাস্টিক সম্পর্ক আছে সেটারই আসলে মানে আমরা রিফ্লেকশন দেখতে পাচ্ছি গত কয়েকদিনে এই মিটিংগুলোতে আর এই মিটিংগুলোর বড় একটা ফোকাস হচ্ছে যে অ্যাসেট রিকোভারি আপনি জানেন বাংলাদেশের থেকে শেখ হাসিনার প্রায় ১৬ বছরের আমলে দুইশো বিলিয়ন ডলার সাইফোন অফ হয়ে গেছে মানে বাইরে চলে গেছে এটা অনেক দেশে গিয়েছে তার কিছু অংশ আমরা জানতে পেরেছি যে ইউকেতে এসছে তো ইউকের যারা এগুলো নিয়ে কাজ করে তারা আমাদের সাথে ভালো রকমের কোঅপারেশন করছেন আমরাও আমাদের কেসগুলো তাদের কাছে প্রেজেন্ট করছি যে দেখো এই ঘটনাগুলো ঘটেছে তো তারা আপনার দেখেন সেটারই ফল আপনারা অলরেডি দেখছেন এই গতকালও একটা নিউজ হয়েছে এর আগেও কয়েকটা নিউজ হয়েছে তো ইউকের এই অ্যাসেট রিকভারি আমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট কাজ এটা বাংলাদেশের মানুষের টাকা বাংলাদেশের মানুষকে কীভাবে গরিব বানিয়ে কিছু কিছু লোক কত বড় বড় জায়গায় কি সুবিশাল প্রাসাদ কিনেছেন আপনি জানেন কেনাডায় বেগমপাড়া হয়েছে আমরা সাসপেক্ট করছি আরো অনেকগুলো দেশে গিয়েছে তারই আলোকে নিয়ে আমরা আমাদের একটা বড় কাজ আমরা এই কাজগুলো করছি যাতে টাকাগুলো ফিরিয়ে এনে বাংলাদেশের দরিদ্র মানুষের কাজে লাগানো যায় এটা খুবই ইম্পর্টেন্ট একটা মিটিং বাংলাদেশের জন্য বাংলাদেশের সামনের পলিটিক্যাল বাস্তবতার জন্য পলিটিক্যাল যে আমরা আগামীতে দেখছেন যে ইলেকশনের একটা ডেট দেওয়া হয়েছে এপ্রিলে